আরো একটু কমতে পারে মনে হয়।
এখন যেভাবে ইন্ডিয়ান আসতেছে এই হিসাবে বাজারটা সঠিক আছে, কম গেছে তার চার্জ একটু কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আপনারা কিন্তু চালচিত্র দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ঘরেই কিন্তু এলসি পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ আছে, যার জন্যই কিন্তু পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। আরো কমবে কিনা আদা রসুনের বাজার প্রত্যেকটা তথ্য নিয়েই কিন্তু আজকের ভিডিও আপনাদেরকে সামনে উপস্থাপন করব। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের বেচা বিক্রি হাল হকিকত কেমন?
বেচা বিক্রি তো কদিন ভালোই আসছিল, আজকে একটু কেমন দিনই দুর্বল দুর্বল।
দুর্বল।
হ্যাঁ,
বাজার কি আরো কমবে না বাড়বে?
বাজার আর কমবে না, এই কায়দায় থাকবে। বাজার তো বাড়ার লাইন দেখতেছি না না।
আর দেখতে পাচ্ছেন
এখন যেভাবে ইন্ডিয়ান আসতেছে এই হিসাবে বাজারটা সঠিক আছে। ইন্ডিয়ান আমদানি বেশি, এলে দেশি পেঁয়াজের বাজার কালকে আজকে মনে প্রায় দুশো টাকা কম।
দুশো টাকা কম হাটের বাজার আজকেও, কালকেও তো কমছে।
হ্যাঁ, হাটের বাজার কালকে কম গেছে, তার আজকে একটু কম।
আজকে সর্বোচ্চ কোথায় যাচ্ছে, কত সর্বনিম্ন কত যাচ্ছে হাটের বাজার?
আজকে হলে কি আপনার আমার পাবনা কিনছে চার হাজার টাকা পড়ছে মনে হয় চট্টি, আর সোনাপুর এখন কিনতেছে হলো উনচল্লিশশো দশ বিশ টাকা পড়বে, এরকম পড়বো।
তাই? আচ্ছা, আর ফরিদপুরে কি খবর?
ফরিদপুরের বাজারে লিখে দেখা গেছে সোনাপুরের তা ওই দুশো পঞ্চাশ টাকা কম থাকে, ওইদিকে মালের চাপ।
ফরিদপুরে কি কি বড় বড় বাজার আছে?
ফরিদপুরে সালতা আছে, নগরকান্দা আছে,
এই সালতা নগরকান্দা খবর কি জানেন?
না ওইদিকের মাল আমাকে চলে কম, এর লেগে আবার বেশি খোঁজ খবর নেই না, ওই চাপা হয় বেশি, চাপা হয়।
তাই?
হ্যাঁ, আমাদের মাল ওই যে রাজবাড়ি থেকে বেশি আসে, কালুখালী, বহরপুর, সোনাপুর হাট, বেরলি, নারীবাড়ি।
আচ্ছা, আর রাজশাহীর খবরও পান না,
না, রাসের মাল আর বেচা বন্ধ করেছি। রাসের বাজার ইদানিং একটু বেশি যায়, ওই দেখা যাচ্ছে পাবনারটা পঞ্চাশ একশো বেশি যায়, বেচারা পাবনারটা কম দাম।
অনেক দাম বেশি। আচ্ছা, তার মানে এলসি পেঁয়াজ আজ কেমন ঢুকছে?
এলসি বেশ তো বর্ডারে তো অনেক মাল ঢুকছে, প্রায় পঞ্চাশ গাড়ি ঢুকছে সোনা মসজিদে।
একটা দিয়ে আমি দেখলাম প্রায় অষ্টআশি বস্তা ঢুকছে বিভিন্ন বন্দর দিয়ে।
হ্যাঁ, বিভিন্ন বন্দর আছে, আমাদের তো সোনাপুরের সোনা মসজিদের খবর, দেখা যাচ্ছে হিলি আছে, বোমরা আছে, সব মিলে আমদানি ভালো।
ওদের তো একটাকে অনেক মাল ধরে ওই টাকগুলো, বাংলাদেশের দুই টাক।
আমার বাংলার দুই টাক।
তা আজকে কি পেঁয়াজ কেমন বিক্রি করছেন?
আজকে কাস্টমার কম, এটা আমি একশো বেচছি, এটা ওই যে নারোহাটের, জি,
কি মাল এটা? নারোহাটের। আর এই মালটা কোথায়, কত বিক্রি করছেন?
এটা সোনাপুর হাটের মাল, এটা একশো চার টাকা পাঁচ টাকা বেচছিলাম।
একশো চার টাকা পাঁচ টাকা।
এটা পড়তা একটু বেশি আছে, সাতটা আটটা পড়তা।
আর এদিকে
এটা একই সেম মাল, একই মাল।
একই সেম মাল বিক্রি করছেন।
আবার ওই যে বাইরেটা আছে ওইটা একশো কাটা করছে।
বাইরে কি মাল? এটা একশো কাটা করছেন।
জি,
আচ্ছা, আর এইদিকে কি মাল রাখছেন?
ওইটা হলো কি আমাদের মানিকগঞ্জ ঝিটকার মাল,
মাল ঝিটকা মাল কত বিক্রি করছেন?
ওইটা কাটা করতেছে একশো চার টাকা পাঁচ টাকা।
আচ্ছা, পাবনার পেঁয়াজটা কই?
পাবনা নাই, কালকে কিনাই নেই, বাজার বেশি আছে কিনাই নেই।
বিক্রি হয়ে গেছে। আর আলুর খবর কি?
আলুর খবর ওই একই অবস্থা আছে, এক মাস একই অবস্থা।
একই অবস্থা, একান্ন আটচল্লিশ, আর হচ্ছে বিক্রমপুর সাতচল্লিশ ছেচল্লিশ।
হ্যাঁ, একান্ন আটচল্লিশ, বিক্রমপুর সাতচল্লিশ ছিচল্লিশ এরকম কাটা আছে।
আর রসুনের বাজার
রসুনের বাজার ওই একটু কমই আছে বর্তমানে।
কমই আছে, এটা কত বিক্রি করছে?
হ্যাঁ, এটা কাটতে পঁচাত্তর ছিয়াত্তর কাটা করছে, আর এটা কাটা করছে হলে আপনার একশো পঞ্চান্ন টাকা কেজি।
আচ্ছা, একশো পঞ্চান্ন টাকা কেজি।
আর হাইমোটা যেটা আসলে ওইটা নাই আজকে, আবার নামবে
আচ্ছা, এলসি পেঁয়াজের খবর তাহলে আপনার ঘরে আজকে রাখেননি?
না। এলসি আমার ঢুকবো কইছে আজকে, আমার যে ইম্পোর্টার আছে কইছে আজ দিব।
আজকে দেবে, কালকে থেকে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তার কাছে পাওয়া গেছে। বাজার এখন পেঁয়াজের বাজার বাড়বে না, এই কায়দায় থাকলে মোটামুটি ঠিক আছে।
কতদিন?
পেঁয়াজের বাজারটা বাড়াতে ইন্ডিয়ার আবার একটু আমদানি বেশি হইলো, দেখা যায় ইন্ডিয়ান লাভ হইতেছে, এখন কম বেশি লাভ হইতেছে, এর লিগে বাজারটা এই কায়দায় থাকবে।
ইন্ডিয়া থেকে আনলে ইম্পোর্টারদের এখন লাভ হচ্ছে, যার জন্যই ইম্পোর্টাররা আনছে।
হ্যাঁ, বর্তমানে লাভ হচ্ছে, আনছে। আবার দেশের বাজারটা এর লিগে একটু দমন আছে। যদি ইন্ডিয়ান আমদানি কম হইতো তাহলে দেশের বাজার তো বাড়তি বাড়তি থেকে যেত।
হ্যাঁ, মানে মদ্দা কথা আমদানির একমাত্রই কারণ ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করে ব্যাপারী ইম্পোর্টারদের লাভ হচ্ছে,
হ্যাঁ, ইম্পোর্টারও লাভ হচ্ছে, আবার ওই দেশি বাজারেরও বাজারটা থামা রাখছে, সেই হিসাবে সব মিলা ভালোই আছে।
থামা রাখছে, ভালোই আছে।
হ্যাঁ,
এটা আসা দরকার আপনার দৃষ্টিতে,
আমার হিসাবে এটাই সঠিক। তবে হ্যাঁ, মানুষ একটু সঠিকভাবে খাইতে পারলো
এটাই সঠিক। অন্যান্য জিনিসের দামও তো অনেক, ষাট টাকার নিচে কোনো সবজি নাই, একশো টাকা একশো বিশ টাকা,
না। না, সবজি বৃষ্টি না, বন্যা বৃষ্টি মিলে সব মিলে আবাদ নষ্ট হলো, এই কারণে ওগুলোর দাম বেশি। ওটা তো আমদানির উপর, কাঁচামাল দেখা যাচ্ছে আমদানি হয়েছে, আবার কিন্তু দশ বিশ টাকা কমে দেবো।
সেটাই বাজার তার মানে
এই নাসিমের ফুল যদি আলু কয় কি খবর নাই।
সহনীয়ই থাকবে আশা করা যাচ্ছে। কতদিন
হ্যাঁ, এরকম থাকবো মোটামুটি। বাজার যদি এলসি এইভাবে ঢুকে আর এলসি যেভাবে পর্তায় আছে তাহলে বাজার বাড়বে না।
কতদিন থাকবে এটা?
না, ইন্ডিয়ানের পর বেশি, যদি ইন্ডিয়ান যদি সারা বছর যায় তাহলে এইভাবেই থাকবে, আর যদি ইন্ডিয়ান বন্ধ করে দেয় তাহলে তো আবার বাজার বেড়ে যাবে।
আচ্ছা, তার মানে আমাদের পেঁয়াজের সাথে ইন্ডিয়ান পেঁয়াজের এইভাবেই চলবে।
হ্যাঁ, আমাদের বাজার পেঁয়াজ তো খাইছে বেশি, অনেক খাইছে।
এখন কিন্তু এলসি পেঁয়াজ খাচ্ছে অনেক।
হ্যাঁ, এখানে এলসি বেশ বেশি খাচ্ছে। ফেনী, চিটাগাং, আমার এই বাড়ি তো বেশিরভাগ মাল দিত ফেনী, কারণ ওইদিকে কম চলতেছে, আমার এদিকে বেশি দিতেছে।
আচ্ছা, আপনি একটু ঠিকানাটা বলেন।
মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amina traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের ঠিকানাটা কি আপনার?
এটা হলো মিরপুর এগারো এডিসি ক্যাম্প, মেসার্স তাকওয়া বাণিজ্যালয়।
আচ্ছা, আপনি তো সব ধরনের পেঁয়াজই রাখছেন, দেশি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ। বাজার কেন যেন একটু থমকেই গেল,
বাজার একটু কম আজকে, মোকামেও কম, এখানেও কম, কাস্টমার কম, আবার এলসি পেঁয়াজের আমদানি হইতেছে তো, এলসি পেঁয়াজ প্রায় ঘরেই আছে।
বাজার কম, প্রত্যেকটা ঘরেই এলসি পেঁয়াজ এখন দেখা যাচ্ছে,
এলসি পেঁয়াজের আমদানি এখন আমদানি হইতেছে, আশা করা যায় একটু নিয়ন্ত্রণ আসবে মনে হয়, কমতে পারে।
নিয়ন্ত্রণে আসবে না। এই দুই তিন দিনের দুই দিনের বাজারে যা বোঝা যাচ্ছে যে বাজার যে বাজার অনেক দূর যেত সেটা মনে হয় থমকে গেল অনেকটাই।
জি জি জি।
আশা করা যাচ্ছে মনে হয় আর এত তাড়াতাড়ি কিছু বাড়ার কথা না বাজার।
আর না উঠতে পারে। জি,
তার মানে বাজার কেমন কমছে আপনার হাটের বাজারটা?
বাজার যেটা গতকালকে একশো দশ টাকা বেশি, আজকে এটা পাঁচ টাকা, পাঁচ টাকা কমে গেছে। যেটা পাঁচ টাকা বেশি এটা একশো টাকা, পার কেজিতে পাঁচ টাকা কম আজকে।
একশো টাকা আজকে কম। আচ্ছা, কালকেই তো কম ছিল একটু।
কালকে একটু কম ছিল, পরশু দিন মাল কিনলে তো চার হাজার চারশো টাকা, চার হাজার তিনশো টাকা, একশো চোদ্দ টাকা পড়ছিল।
আচ্ছা,
যে ওই মাল কালকে একটু বাজার দেখছি বাড়ে নাই, একই অবস্থায় ছিল, যার কারণে আমরা একটু কম বেশি, যদি কমে ওই হিসাব করে।
আজকে হাটের বাজার যাচ্ছে কোথায় কেমন?
আজকে চার হাজার, চার হাজার থেকে একশো কম, আবার চার হাজার একশো একদম মাথায়।
কোথায়?
পাবনা
আর ঝিটকা বা সোনাপুর?
ঝিটকাও একটু কম, মাথায় চার হাজার আছে, নিচেও আছে।
তাই।
জি, মাথায় আছে চার হাজার বাসে, এরপর কম আছে, তাই ওই হিসাবে বাজার কম।
আচ্ছা, রাজশাহীতে তো কোনো খবরই পাই না, কেউ রাখে না পেঁয়াজ।
রাজশাহী পেঁয়াজ তো থাকে না, ওটা রাখা করা যায় না।
আচ্ছা, আজকে তার মানে এই পিছন সাইড আপনার কত বিক্রি করছেন?
এই পেঁয়াজটা একশো টাকা, কালকে একশো পাঁচ টাকা বেশি, আজকে একশো টাকা।
আর পরে এই যে আর বড় মোটা দেখা যায়
এগুলা বেচছিলাম একশো দশ টাকা, আজকে একশো পাঁচ টাকা।
এক, আজকে একশো পাঁচ টাকা। আর এইদিকে কোথায়?
জি, আর পিছনের দিয়ে আবার একশো টাকা।
এগুলো আবার একশো টাকা।
জি,
সাথে আবার ইন্ডিয়ান এলসি পেঁয়াজও দেখতে পাচ্ছি।
এলসি পেঁয়াজ, এলসি পেঁয়াজ, এলসি পেঁয়াজ গতকালকে বেশি বিরানব্বই তিরানব্বই, আজকে নব্বই।
এগুলো এই মাল কত বিক্রি করছেন আজকে? না, আজকে আবার দুইটা কমায় দিচ্ছেন।
জি,
আচ্ছা, আর এই পেঁয়াজগুলোর কি খবর?
এইটা পেঁয়াজ একশো দুই টাকা, এটা ঝিটকার মানিকগঞ্জের।
ঝিটকা মানিকগঞ্জে একশো
কালকে একশো পাঁচ টাকা বেশি, আজকে একশো দুই টাকা তিন টাকা।
দুই টাকা। আর এই মালটা
এটা রাজবাড়ি সোনাপুরের, এটা একশো পাঁচ।
একশো পাঁচ টাকা বিক্রি করছেন, তার মানে কম, পাঁচ টাকা কম প্রায়।
জি, কম বাজার, পাঁচ টাকা কম কিন্তু।
আর আলুর খবর কি?
আলু রাজশাহী লাল এটা আটচল্লিশ টাকা,
রাজশাহী লাল আটচল্লিশ টাকা, সাদাটা যাচ্ছে কত?
সাদা শেষ হয়ে গেছে, সাদাটা একান্ন টাকা পঞ্চাশ টাকা।
একান্ন টাকা পঞ্চাশ টাকা। আর বিক্রমপুরটা যাচ্ছে কেমন?
বিক্রমপুরটা পাঁচ পঁয়তাল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা এরকম।
তাই।
জি
আপনি মাশাআল্লাহ রসুনও রাখছেন দেখা যাচ্ছে।
জি, রসুন নাটোর ওইটা একশো পঁচাত্তর টাকা, আর একটু ছোট এটা একশো পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, এই একশো ওইটা পঁচাত্তর, আর ছোটটা বিক্রি করছেন পঞ্চান্নটা বিক্রি করছেন।
পঁচাত্তর, ওটা একশো পঞ্চান্ন।
তার মানে বাজার আহ রসুনের বাজার কম, পেঁয়াজের বাজারটা কম।
এই রসুনের বাজার একটু কম, রসুনের এটা একশো আশি টাকা বেশি, জি রসুনের একটু কম,
এই অবস্থায় থাকবে মনে হচ্ছে নাকি পেঁয়াজের বাজার?
আর একটু কমতে পারে মনে হয়, আমদানি আছে, আর মাসের শেষ পর্যায়ে এখন বেচা কিনা একটু কম।
তাই।
যে মাসের শেষের দিকে যাইতেছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেন।
আমার নাম মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দোকানের নাম মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, mobile zero one nine seven double six double six two six four.
মোবাইল নাম্বারটা। বাজার কম না বেশি?
বাজার আজকে একটু বাড়তি রসুনের বাজার,
রসুনের বাজার, আদার বাজার
আদার বাজার নিউট্রাল আছে।
নিউট্রাল আছে, কিন্তু আদার বাজার কিষান বাজারে কিন্তু অনেক কম,
জি না, আদার বাজার বাড়তি দুশো সত্তর।
এক দুইশো ষাট টাকা।
আর একটা আছে কাঁচা আদা, ওইটা ওটা ওরকমই একশো আশি টাকা, সত্তর টাকা এরকম।
কত? তাই।
তুমি এটা বিক্রি করছো কত?
এটা দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। আর এই চিকনটা কত বিক্রি করছো?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা বিক্রি করছো। আর কি আদা রাখছো? ওই যে এটা কোথাকার?
ওটা আছে ভিয়েতনাম।
ভিয়েতনাম কত বিক্রি করছো?
এটা দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ টাকা। আর এই যে রসুন, চায়না রসুন?
রসুন কালকে বেচছিল তেষট্টি টাকা, বাষট্টি টাকা, আজকে বেচতে আছে আটষট্টি টাকা, সত্তর টাকা।
হুম, তাই তার মানে বাজার দেশি রসুনের খবর কি?
দেশি রসুন বেচতেছে একশো পঁচাশি টাকা।
একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ,
বাজার তার মানে কমছে না, আগের মতোই নাকি?
না, আগের মতো বাজার নাই।
কি বাজার নেই?
রসুনের বাজার যেরকম বাড়তি, হঠাৎ করে বাইরে গেছে, কালকে ছিল এই জায়গায় বাষট্টি টাকা, তেষট্টি টাকা, আজকে গেছে সত্তর টাকা।
তাই রসুনের দাম বাড়ছে।
জি,
আচ্ছা, আদার দামও?
আর দাম যেমন আছে নিউট্রাল আগের মতোই।
আর এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।